প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা, তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ফ্রেশ হয়ে তারপরে কাজে লেগে পড়েছি বাবুদের। যে কাজটা ওরা কিন্তু গতকাল রাত্রেবেলায় করেছিল, এই কাজে একটু হাত বলতে আমি এই যে লেখাটা লিখছি এটাই হচ্ছে আমার কাছে, ওদের কাছে হাতের কাজ। কিন্তু এই যে দুটো ডাস্টবিন বানিয়েছে, সাইডে দেখতে পাচ্ছ একটা ফ্লাওয়ার বানিয়েছে, ওটা কিন্তু বাবুরা সম্পূর্ণটাই নিজের হাতে বানিয়েছে। আর এই ফ্লাওয়ারগুলো কিসের ফ্লাওয়ার বলেছে জানো তো? এগুলো যে কচুরিপানা হয় না নদীতে কিংবা পুকুরে, সেই কচুরিপানার ফুলের শেপটাই দিতে চেয়েছিল, তবে ওই যে যেমন তেমন করে দিয়েছে। আর এই যে দেখো, গতকাল রাত্রিবেলা একটুখানি আমি ভিডিও ক্লিপ করে রেখে দিয়েছিলাম যে ওরা নিজেরা নিজেরা কিভাবে কিভাবে করেছে, এমনকি কাটিং পর্যন্ত কাগজের সেরা সেটাও কিন্তু ওরা নিজেরা নিজেরাই করে নিয়েছে। তো ছোটো মানুষ যতটা পেরেছে নিজেরা হাতে করে করেছে। তারপরেও যদি কেউ বলে যে এই কাজটা তোর মা বাবারা কেউ করে দিয়েছে, তাও কিন্তু কেউ মেনে নিলেও কিন্তু সেটা একদম অমান্য হয়ে যাবে। এখনও কিন্তু কিছু হাতের কাজ মনে হচ্ছে বাকি আছে, কোথায় ফুল সেট করবে নাকি, তার জন্য কিন্তু আবারও একটা কাগজ নিয়ে ওই যে একটা গোলাপ ফুল বানাচ্ছে। তো যাই হোক, সেটা দিয়ে কি করবে আমি জানি না, তবে ওটা ওইভাবেই ছিল। আমি চলে এসেছি রান্না করে। এদিকে আমার শাশুড়ি মা গেছে স্নান করতে, তবে তিনি বলে গেছেন যে ভাত বসিয়েছি, ভাতটা দেখো, আর ভাতের সাথে একটু ডাল বানাতে হবে। তো মুগ ডালই আছে বাড়িতে অবশ্য, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু মুসুর ডাল আনতে, সে নিয়ে এসেছে। তো ভাবছি সেই মুসুর ডালটাই বানাবো, মুগ ডাল আর বানাবো না। আর তারপরে দেখো বাড়িতে যে ছোট সদস্য এসেছিলো সেটাকে তোমাদের তো দেখানো হয়নি। তো এই যে আমাদের বাড়ির লিটিল সদস্য, যে ছ মাস বাদে মামা বাড়িতে এসেছে প্রথম। তো যাই হোক, এই যে মা কিন্তু ফুল তুলে নিয়েছে ছাদ থেকে, আর এই যে বাবুদের ডাস্টবিন, আর এই যে ফ্লাওয়ার ভাস, এটা হচ্ছে বড়বাবুর হাতের কাজ। তো এই ফ্লাওয়ার দেখে ও আবার চেষ্টা করেছিল যে আমিও একটা ওরকম ফ্লাওয়ার বানাবো দাদার মতন। তো যাই হোক, ওই যে সকালবেলা দেখতে পেলে ওইদিকে কিন্তু ধুমধুমার চলছে, আর আমি এদিকে চলে এসেছি আমার নিজস্ব কাজে। তো ওখানে তো বেশ কিছুক্ষণ বসেছিলাম, ভাতটা প্রায় হব হব, তো দেখছি এখন গ্যাসটা অফ করে রাখি, যতক্ষণে চা বানাবো ততক্ষণে মোটামুটি আমার ভাতটাও হয়ে যাবে। আর এদিকে তোমাদের গতকাল তো ভিডিওতে ভয়েস দিতে দিতে আমি আর ভয়েস দিতে পারিনি, কেননা এত পরিমাণে গলা খুসখুস করছে আর এত কাশি হচ্ছে, যতই আমি কাশির ওষুধ খাই না কেন তাতেও যেন কোনো রকম কাজ হচ্ছে না।
চাটা তো ওদিকে ফুটতে দিয়েছি, আর এর মাঝে বিস্কুটের কন্টেনারে বিস্কুট ছিল না, সেটাকে লাবিয়ে নিলাম। আর এখন এই সাথে সাথে চাটাও ঢেলে নিই। এই যে সকলে লিকার চা খাই, সেই সাথে সাথে জানো তো আমাকেও লিকার চা খেতে হচ্ছে। তবে ওই যে লিকার চা খেলে আমার নেশা মেটে না, তো আর কি করব। সকলে একরকম খাবে, আমি আর একরকম খাবো, দেখতে কেমন লাগে। ওই জন্য প্রতিদিন অন্যরকম না করে আজ ভাবলাম যে না, সবাই মিলে একই রকম খাই। আর তারপর চলে এসেছি ঘরে। এদিকে বাবুরা একটু বই নিয়ে বসেছিল, ওদের আজকে লাস্ট পরীক্ষা, গত এক সপ্তাহ ধরে পরীক্ষা হচ্ছে। তো সেখানে ওই যে বিছনাটা এলোথেলো হয়ে আছে, আর আমিও বিছনাটা উঠাইনি, কেননা বাসি বিছনাতে যদি বাচ্চা কাচ্চা পড়াশুনো করে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে খুবই উপকারী। পূব দিকে মুখ করে বসতে হবে, তাহলে কিন্তু সেই পড়াটা মাইন্ডের মানে মনে রাখতে পারবে। আর যখন বই নিয়ে বসবে তখন তাদেরকে বলতে হবে যে একটু গণেশ ঠাকুরকে নমস্কার করে বসতে, আর বলতে হবে ওম গাং গণপতা নমঃ। ছোটো বাচ্চা সে যদি না বলতে পারে, তুমি মা, তুমি বলে দিচ্ছ, সে শ্রবণ করছে, এতেও হবে। তো যাই হোক, তারপরে এই যে বই খাতাপত্র সব কিছু তো গুছালো অগোছালো হয়ে আছে, গোছাতে হবে। তো এই যে এখন এই যে সবগুলো যে এগুলো ভাঁজ করা থাকে সেগুলোও কিন্তু ওরা অগোছালো করে ফেলে। একটা যদি জামা কাপড় তুলেছে ভাঁজ করার মধ্যে দিয়ে, যেটা চয়েসে আসে, তো পরেরটা কিন্তু উল্টে পাল্টে রেখে দেবে। বই খাতাও ঠিক তেমনই, একটা যদি চয়েসে আসে যেটা পড়বে সেটা তো পড়বে, টেনে বার করবে, আরও বাকি দু চারটে এরকম অগোছালো করে রেখে দেবে।
বৃষ্টি ঝরে যায় যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
তারপর বাচ্চা দুটোকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, ওরা এখন জামা কাপড় পরছে। আর এরই মাঝে আমি একটু ওদের জন্য ডিম অমলেট করে নিই। যেহেতু বড়োবাবু সকালবেলা ডাল সবজি কোনো রকম কোনো কিছু খেতে চায় না, তো দেখো প্রায় দিনই ওদের কিন্তু স্কুলে যাওয়ার আগে আমি একটা দুটো করে ডিম অমলেট করে দিই, সেটা দিয়ে মোটামুটি ওদেরকে ভাতটা খাইয়ে দিই। তবে জানো তো এই ডিম অমলেট করার কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল। আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু দাদু ঠাকুমার কাছে শুনতাম মুখ দিয়ে বলতো যে ডিম খেয়ে যদি পরীক্ষা দিতে যাও তাহলে কিন্তু পরীক্ষার খাতায় গোল্লা পাবে। এটা বলতো কেননা ডিম খেয়ে পরীক্ষার খাতায় গেলে কিন্তু গোল্লা পাবে, সেটার জন্য না। আমরা যখন এখন মানে সব কিছু বুঝেছি এই জেনারেশনে এসে, তখন বুঝলাম যে ডিম খেয়ে গোল্লা পাওয়া যায় না। ডিম খেয়ে একটা না আমরা যে পরীক্ষা দিতে বসি তখন কিন্তু আমাদের পেটে গ্যাস হয়ে যায়, আর তখন অনেক রকম প্রবলেম হতে পারে। তার জন্য বলতো যে ডিম খেয়ে পরীক্ষায় যেতে গেলে গোল্লা পাবে, কলা দেখে গেলে কাঁচকলা দেখিয়ে দেবে। তো এই সবগুলো কিন্তু কুসংস্কারই ছিল। এখন তো বুঝছি সেগুলো কুসংস্কারই ছিল, শুধুমাত্র ওই যে যাতে আমাদের পজিটিভ থিঙ্কিংটা আমাদের মাইন্ডে থাকে, আমাদের পেটে যদি কোনো রকম অসুবিধা না হয়, তার জন্যই কিন্তু এইসব নিয়মকানুনগুলো ফলিয়েছিল।
আর এখন এই যে দুজনকে দেখো, একজন তো রেডি হয়েছিল অর্ধেক আর অর্ধেক রেডি হয়নি, তো তাকেও খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে যে বাসন কুসন যা ছিল সেগুলোকে নামিয়ে নিয়েছি। আর ওই যে দেখলে না ডালটা সিটি দিয়েছিলাম, সেই ডালটাকেও ফোড়ন দিয়ে যে কটা বাসন আমার হাতের মাথায় ছিল সেইগুলোকে এখন মাজা ধোয়া করে নিচ্ছি। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। অনামিকা রায়, টুম্পা সানা, রুম্পা রায়, শেফালি, অনিতা কিচেন থেকে দিদিভাই, ছোট্ট পাখি থেকে দিদিভাই, মা ছেলের স্বপ্ন, M M D family, Amrita, Sanjay, Supriya. আরও কমেন্ট করেছিল প্রিন্সেস শর্ট, শম্পা বিশ্বাস, খানাপেনা। আর কমেন্ট করেছিল সোনালি দাস, সে আমার কাছে একটা হেল্প চেয়েছে। তো তোমার যে হেল্পটা আমি প্রথমে তোমার কাছে জানতে চাইবো যে তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো। যদি তুমি ইনশট অ্যাপ দিয়ে এডিট করো তাহলে তুমি থাম্বনেলটা ইনশট অ্যাপ থেকে যে থাম্বনেল সেটিং হয় ওই থাম্বনেলে গিয়ে তুমি ভালো করে দেখো, প্রথমে একটা অপশানে আছে খোপ কাটতে হয়, আর দ্বিতীয় যে অপশান আছে সেটাতে কোনো খোপ কাটতে হয় না। তো আমি দ্বিতীয় অপশান দিয়েই আমার থাম্বনেলটা সেট করি। আর দ্বিতীয় যে প্রশ্নটা ছিল তোমার যে আমি কোথা থেকে মিউজিকগুলো ব্যবহার করি, আমি ইউটিউব মিউজিক থেকে মিউজিকগুলো ডাউনলোড করে আগে নিই, নিয়ে আমার গ্যালারিতে সেভ করে নিই, তারপরে আমার ইচ্ছে মতন আমি মানে ভিডিওতে মিউজিকগুলো অ্যাড করি। আশা করছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো, আর তুমি ট্রাই করে দেখো, অবশ্যই তুমি পারবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্নার কাজটা অনেকটা এগিয়েও ফেলেছি। এদিকে বাটা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর এই যে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে তোমার ওর ভিতরে টমেটো দিয়েছি, আর যেরকম বেসিক মশলা হয় আদা জিরে ধনে বাটা সেটা দিয়েই আমি এই যে মশলাটাকে একটু হালকা করে কষিয়ে নিয়ে আমি এই যে বাটা মাছের ঝালটা রেডি করে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর নামানোর আগে একটু হালকা মিষ্টি দিয়েছিলাম। আর এই দেখো এগুলো হচ্ছে পাহাড়ি ধনে পাতা, এই পাতাটা আমার কাকি শাশুড়ি মার বাড়ি থেকে আমি এখন জাস্ট উঠিয়ে নিয়ে আসলাম। এনে এই যে হালকা করে কুচি কুচি করে দিয়ে দিয়েছি, এতে যেন আরও স্বাদ দ্বিগুণ বেড়ে গেছিলো মাছের ঝালটার, আর খেতে সত্যি দারুণ হয়েছিল। চলো এবারে মাছের ঝোলটাকে একটা থালায় লাভিয়ে নেওয়া যাক। আর এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজ আমাদের দুপুরের মেনুটা একটু জানিয়ে দিই তোমাদের। সকালবেলা হয়েছিল ডাল আলু মাখা, সেটা ছিল তো। আর এদিকে আমি মাছের ঝাল করে নিলাম। আর এখন হবে হাঁসের মাংস রান্না। তো এখনও মাংসটা এই অবধি এখনও কেটে আসিনি, তবে আমার আলুটা ভাজা হয়ে যাওয়ার পরপরই তোমাদের দাদাভাই দেখলাম মাংসটা এনে দিয়েছে। তো দেখো এই যে মাংসটা জাস্ট নিয়ে আসলো, আর তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। তো এদিকে মশলাপাতি সমস্ত রকম রেডি করে নিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এই দিয়ে মোটামুটি, আর জিরে, সরি এটা ভুলে গেলাম, সেটা দিয়ে মশলাগুলো বেসিক যে মশলা হয় সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন এই যে মাংসটা দিলাম। তবে জানো তো মাংসটা যদি উনুনে রান্না করতাম তাহলে হয়তো এর থেকে বেটার হতো, তবে ওই যে উনানে এখন জ্বালানির সমস্যা গতদিন বলেছিলাম, তো আর কি করা যাবে, এতটা মাংস গ্যাসেই করতে হবে। তবে জানো তো গ্যাসে এতটা মাংস করলে খেতে আমাদের কাছে খুব একটা বেশি ভালো লাগে না, যেহেতু আমরা উনুনে মাংস রান্না খেয়ে খেয়ে একটা অভ্যস্ত হয়ে পড়েছি। আর এদিকে দেখো আমার বাবু স্কুল থেকে এসে ব্যাগটা এখানে রেখেছে, জামা কাপড় খুলে দেখে যে ওর ঠাকুমা রসুন ছাড়িয়েছে টেবিলের উপরে বসে ফ্যান চালিয়েছে, আর সেই ফ্যানের হাওয়ায় সারা বারান্দা ভরে রসুনের খোসা। তো সেই খোসাগুলো এখন দেখো ঝাড় দিয়ে বাইরে বেরাচ্ছে। তো আমি ওইদিকে আবার দেখলাম যে কী ব্যাপার, ও ঝাঁটা দিয়ে কী ঝাড় দিচ্ছে। তারপরে জিজ্ঞাসা করাতে বলছে ও মা দেখো এই সারা বারান্দা ভরে না রসুনের খোসাগুলো আমি ছড়িয়ে ফেলেছি। তো ও বেচারা বুঝতে পারেনি যে এমনিতেই ফ্যান চলছিল, সেখানে বসে বসে রসুন বাছছিল, তো সেটা তো উড়িয়ে ছড়িয়েছিল, আর ও ভেবেছে কি যে ওই মনে হয় ওই কাজটা করেছে। যেহেতু ও গরমের মধ্যে দিয়ে স্কুল থেকে এসেছে, তো দিশে বিশে না পেয়ে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করছে। তো আমি মাংসটা কষাতে কষাতে গিয়ে দেখলাম ওর ঝাড়টা প্রায় সবই দেয়া হয়ে গেছে। আর তারপরে এই যে প্রেশার কুকারে দিয়েছিলাম মাংসটা সিটি দিতে, তো চার পাঁচটা সিটি দেওয়ার পরে তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ওই যে ফের আবার উনানে দিলাম মাংসটা কষাতে। তারপরে আর তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন দেখো সন্ধ্যা নেমেছে, আর এখন আমি উপরে এসেছি এই সেই দশ লিটারের বালতির এক বালতি জল নিয়ে এই যে গাছগুলোকে একটু ভালো করে স্নান করিয়ে দিতে। যেহেতু এরা সারাদিন ওই যে উত্তপ্ত রোদ্দুরের সেই তাপটা পায়, তারপরে যদি এই যে সন্ধ্যার দিকে একটু ওদের জল দেওয়া হয় তাহলে মনে হয় যেন ওরা নিজেদের প্রাণ ফিরে পেয়েছে। আর দেখো এখানে একটা সাদা নয়নতারা ফুল গাছ আছে, একটু অন্ধকার হয়ে গেছে বলে শুধুমাত্র কিন্তু সেই সাদা নয়নতারা ফুলগুলোই চকচক করছে। আর এদিকে বেশ কিছু জামা কাপড়ও ছিল, আমি বেলা করে একটু স্নান করেছিলাম সেই জন্য বেলাতে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম বলে এখনও অবধি শুকায়নি, তবে ওই যে আধা শুকনো মতন হয়েছে। তো ফোনের ক্যামেরায় যতটা অন্ধকার মনে হচ্ছে অতটাও কিন্তু অন্ধকার ছিল না, তবে ওই যে ফোনের সামনের ক্যামেরাটা ছিল তো ওই জন্য একটু বেশি অন্ধকারই লাগছে। তো যাই হোক সব গাছগুলোতে জল দিয়ে আসলাম, আর এক বালতি জলে কিন্তু আমার হয়নি, আমি ফের আর একবার গিয়েছিলাম আর এক বালতি জল দিতে। এই সাইডের গাছগুলো জল দিতে দিতে তো আমার দশ লিটারের বালতির এক বালতি জল ফুরিয়ে গেছিলো। তারপরে আবারও গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবারও শ্যুট করেছি। আর এদিকে এই কুঞ্চিলতা গাছটা কিন্তু দারুণ হয়েছে, তবে এটা দারুণ হওয়ার একটা ভুলবশত কারণ আছে। এর যে মাথাটা ছিল সেটা কি করে যে বেশ কিছুদিন আগে ঝড় বৃষ্টি হয়েছিল প্রথম যখন, সেই সময় ছিঁড়ে গেছিলো, তারপরে দেখি সেখান থেকে চারিদিকে ছড়িয়ে গেছে তার ডালপালা।
আর ড্রাগন ফল গাছটাতে এমনভাবে ঘিরে আছে যে মনে হচ্ছে যেন ড্রাগন ফলের থেকে ওর তেজটাই বেশি। আর এদিকে যেহেতু সন্ধ্যা নেমে গেছে, গাছের ফুলগুলো কিন্তু বেশ দারুণ লাগছে। অন্যদিন তো দিনের আলোয় তোমাদের কাছে শেয়ার করি সবটা, তবে আজ কিন্তু এই যে অন্ধকারের আলোতে ফোনের ফ্লাই চালিয়ে ফুলগুলোকে শেয়ার করছি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। অনেক তো বক বক হলো, তাহলে চলো সন্ধ্যার আকাশটা দেখতে দেখতে আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।